আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, চলে আসলাম মোহাম্মদ লাল মিয়া শেখের স্মার্ট মোটরস। এই যে আমার ব্রেক শুর কাজ করাইতেছি, আর মোবিল ডেনফিন হবে, আর ডেনফিন শেষেই মোবিল চেঞ্জ হবে, আর চাক্কা খোলা ব্রেক প্যাড লাগাবো। আজকে এই কাজটা হবে আমার স্মার্ট মোটরসে। এই হলো আমার গাড়ি। রুবেল ওস্তাদ।
রুবেল ওস্তাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কি কাজ?
কি কাজ করতে আছেন?
এই তো এটা দিস.
আমি এই সাসপেনশনে কাজ করলাম, অ্যালার্টমেন্টটা মিলাইতেছি ভাই।
ও, সাসপেনশনে কাজ করছেন, অ্যালার্টমেন্ট মিলাইতে আছেন?
জি ভাই,
হ্যাঁ,
আপনার মেশিনে চেক করবেন অ্যালাটমেন্ট?
মেশিনে চেক করবো ইনশাল্লাহ, গাড়ি চালানোর পরে।
আর গাড়ি চালানোর পরে মেশিনে চেক করবেন?
হ্যাঁ, রাস্তা যেটা চলবো ওইটাই মেশিন।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। আর এরপরে ওই যে কতগুলো ওই যে সকেট জাম্পার দেওয়া যায়, সকেট জাম্পার,
মেশিনে বেটা মেশিনে কাজ করাইছে বেটা আমাদের।
ওইটা কোন গাড়ি?
হ্যাঁ সাসপেনশন ফিটিং করতে আছে।
সাসপেনশন ফিটিং করতে
আর এই যে এগুলা কি নতুন সকেট জাম্পার?
একদম জেনুইন, নতুন।
হ্যাঁ, এই যে আমাদের বড় ভাইরা আছে, এই যে বড় ভাই আছে, কি নাম আপনার?
আর নতুন পুরান
বড় কি নাম আপনার? নাম কি?
বাসা।
মোহাম্মদ লতিফ। আর আপনার নাম?
আমার নাম সুলাইমান বাসা।
সুলাইমান বাদশাহ। দেন অনেক সুন্দর, বাইরেও কিন্তু গাড়ি কাজ করাইতেছে। আর গাড়িগুলো কাজ সকাল আইছেন, তাহলে অনেক কাজ আছিল গাড়ির নাকি?
সকাল আইসি, আমি যাইতে পারি না। আরে না, অনেক কাম করছে খালি।
সকেট জাম্পার ফিটিং করাইব এবং কাঠের সকেট আনছে একবারে ইনটেক। আর এই গাড়িটা এই সকেট জাম্পার কি এটা লাগাইবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই গাড়িটার এটাও প্রিমিও 22-এর সিরিয়াল। এই যে দেন একবারে জকজকা সকেট জাম্পার লাগানো নতুন। আর এই প্রিমিও গাড়িটার কাজ শেষ হয়ে গেছে, অনেকগুলো কাজ ছিল। আর কাজ শেষে এখন ডেন ফিটিংয়ের জন্য যাইব। এই যে আমাদের ওস্তাদ, কি ওস্তাদ
আর এক গাড়ি আছে, ওই গাড়ি লাগাই দেখেন।
টাইলের জন্য যাইতেছেন? এই যে
বলছেন জি
আর একটা গাড়ি আছে, ওই যে আমার
টাইলের জন্য যাইতেছেন?
না না, ওই যে অ্যালার্টমেন্টটা মিলাইছি না, কলমটা লাগাইতেছি, স্টার্টিং হুল লাগাইতেছি।
লগেরটা, এটা মাত্র শুরু করবো, এটা চেষ্টা পারি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে স্টার্টিং হুলটা কই, এই যে স্টার্টিং হুলটা লাগাবো, স্টার্টিং হুলটা খোলা, এই যে
আচ্ছা, আর আমি ভিতরে যে বক্সে আসিল
এই যে
স্টার্টিং হুলটা খোলা, এটা আমরা লাগাই দেবো।
না।
আচ্ছা, হুইলটা লাগাইবেন না?
হ্যাঁ, হুলটা লাগা।
পরিশ্রম মানে জীবনে দেন কত কষ্ট।
আর ওই যে ওই গাড়িটা দেখা, ওই গাড়িটা, ওই যে আমাদের ওই গাড়ি খোলাইছে, ওই গাড়ি পুরো এইভাবে খুলছি, ওই গাড়ি দেখুন অনেক ত্রুটি।
হ্যাঁ এই গাড়ি দিয়ে করছি। স্মার্ট মোটরসে কাজ করাবেন ইনশাল্লাহ, দ্রুত চলে আসবেন। আর নিচে নাম্বার দেওয়া থাকবো, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ বিভিন্ন কাজের জন্য যে কোনো কাজ আপনি এখানে আসলে করতে পারবেন। বোর্ড খুললা একদম টোটাল রিপেয়ারের কাজ করা যাচ্ছে মনে হয়। স্টার্টিং এর পুরোটা রিপেয়ার আছে এখানে, যে দেখেন একবার টোটাল খুললা তারপরে করাইস।